Good evening everyone, welcome to our channel Study Academy. Study Academy তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকের revision class practice set number 3, এর আগে আমাদের দুটো ক্লাস করানো আছে, চ্যানেলে প্লেলিস্ট করা আছে, যারা যারা এখনও দেখোনি ক্লাসগুলো তোমরা দেখে নিও, কারণ এই সমস্ত ক্লাসগুলো থেকে কিন্তু আপকামিং তোমাদের পিএসসি ক্লার্ক বলো, আপকামিং WBP পরীক্ষায় কিন্তু হিউজ কোশ্চেন তোমরা কমন পাবে, কারণ আমরা এই সমস্ত ক্লাসে কিন্তু হিউজ কোশ্চেন কিন্তু করিয়ে দিচ্ছি। ওকে, সবাইকে রিকোয়েস্ট যে ক্লাসটি শেষ অবধি দেখবে, কেউ কিন্তু স্কিপ করে যাবে না, কারণ এখান থেকে অনেক ইনফরমেশান তোমরা কিন্তু মিস করবে তাহলে। ওকে, তো চলো ক্লাস শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখে নেবো আজকের ক্লাসের। কনজারভেটিভ পার্টি কোন দেশের রাজনৈতিক দল? বাংলাদেশ, অস্ট্রেলিয়া, ইতালি নাকি ইংল্যান্ড? কোশ্চেনগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের আপকামিং পরীক্ষার জন্য এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে কিন্তু বাছাই করে নেওয়া। এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? কনজারভেটিভ পার্টি কোন দেশের রাজনৈতিক দল? Option D is the right answer, ইংল্যান্ডের রাজনৈতিক দল হচ্ছে কনজারভেটিভ পার্টি। তার সঙ্গে দেখে নেব আওয়ামী লীগ বিএনপি বাংলাদেশ রাজনৈতিক দল, লেবার পার্টি হচ্ছে অস্ট্রেলিয়ার রাজনৈতিক দল এবং ফ্রিডম পার্টি হচ্ছে ইতালির রাজনৈতিক দল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু তোমাদের এই কি পয়েন্টগুলো। পরের প্রশ্ন, দূরবীন দ্বারা পর্বত কোথায় অবস্থিত? সিকিম, দার্জিলিং, পুরুলিয়া নাকি জম্মু কাশ্মীর? সঠিক অ্যান্সার কোনটা হবে? কোশ্চেনটি ভালো করে পড়বে। বলছে দূরবীন দ্বারা পর্বত কোথায় অবস্থিত? Option B is the right answer, দার্জিলিংয়ে অবস্থিত হচ্ছে দূরবীন দ্বারা পর্বত। নেক্সট প্রশ্ন, যুক্তরাষ্ট্র শাসন ব্যবস্থা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? দক্ষিণ আফ্রিকা, জাপান, ফ্রান্স, কানাডা। যুক্তরাষ্ট্র শাসন ব্যবস্থা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? সঠিক অ্যান্সার কোনটায় প্রত্যেকে অ্যান্সার করার চেষ্টা করবে। সঠিক অ্যান্সার হয়ে যাবে কানাডা। সংবিধান সংশোধন পদ্ধতি নেওয়া হয়েছে দক্ষিণ আফ্রিকা থেকে। সুপ্রিম কোর্টের গঠন নেওয়া হচ্ছে জাপানের সংবিধান থেকে এবং রিপাবলিকান শব্দটি নেওয়া হয়েছে ফ্রান্সের সংবিধান থেকে। জরুরি অবস্থা হচ্ছে জার্মানির সংবিধান থেকে নেওয়া হয়েছে এবং মৌলিক কর্তব্য ও পঞ্চবার্ষিকী পরিকল্পনা নেওয়া হয়েছে রাশিয়ার সংবিধান থেকে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু কোন সংবিধান থেকে কোন পার্টি নেওয়া হয়েছে এটি কিন্তু আপকামিং পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্ন, কালবিবেক গ্রন্থটি কার লেখা? জীমূতবাহন, বাণভট্ট, হেমচন্দ্র নাকি বসুবন্ধু? কালবিবেক গ্রন্থটি কার লেখা? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে জীমূতবাহন the right answer. তার সঙ্গে দেখে নেব কাদম্বরী গ্রন্থের লেখক হচ্ছে বাণভট্ট, অভিযান চিন্তামণি গ্রন্থের লেখক হচ্ছে হেমচন্দ্র এবং অভিধর্ম কোশ গ্রন্থের লেখক হচ্ছে বসুবন্ধু, কীর্তিকৌমুদী গ্রন্থের লেখক হচ্ছে সোমেশ্বর এবং কল্পসূত্র গ্রন্থের লেখক হচ্ছে ভদ্রবাহু।
নেক্সট প্রশ্ন, রানী লক্ষ্মীবাই সমাধিস্থল কোথায় অবস্থিত? সাসারাম, পান্ডুয়া, গোয়ালিয়র নাকি কলকাতা? রানী লক্ষ্মীবাইয়ের সমাধিস্থল কোথায় অবস্থিত? সঠিক অ্যান্সার কোনটা হবে এখানে? গোয়ালিয়রে অবস্থিত হচ্ছে রানী লক্ষ্মীবাই সমাধিস্থল। Option C the right answer. তার সঙ্গে দেখে নেব, শেরশাহের সমাধিস্থল অবস্থিত হচ্ছে সাসারাম, হুসেন শাহর সমাধিস্থল হচ্ছে পান্ডুয়াতে, জব চার্নকের সমাধিস্থল হচ্ছে কলকাতা এবং তানসেনের সমাধিস্থল হচ্ছে গোয়ালিয়র। নেক্সট প্রশ্ন, তার আগে আমাদের official Telegram channel Study Academy, যারা যারা এখনও যুক্ত হওনি এখানে যুক্ত হতে পারো, কারণ এখানে প্রতিদিনের ক্লাসের আপডেট বা বিভিন্ন চাকরির পরীক্ষার আপডেট, কুইজ সমস্ত কিছু করানো হয়। যারা এখনও যুক্ত হওনি তারা এখানে যুক্ত হতে পারো, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। ওকে, চলো পরের প্রশ্ন কী বলেছে, ওব নদীটি কোন মহাদেশে অবস্থিত? ইউরোপ, এশিয়া, উত্তর আমেরিকা নাকি অস্ট্রেলিয়া? ওব নদীটি কোন মহাদেশে অবস্থিত? সঠিক অ্যান্সার কোনটা এখানে? Option A is right answer, Europe মহাদেশে অবস্থিত হচ্ছে ওব নদী। এশিয়া মহাদেশে অবস্থিত হচ্ছে ইয়াংসিকিয়াং নদী, উত্তর আমেরিকা মহাদেশে অবস্থিত হচ্ছে মিসিসিপি মসৌরি নদী এবং অস্ট্রেলিয়া মহাদেশে অবস্থিত হচ্ছে মারাডার্লিং নদী, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবং আফ্রিকা মহাদেশে অবস্থিত হচ্ছে নীল নদ। ক্লাসটি তোমাদের কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদেরকে শেয়ার করে দিও ক্লাসটি, ঠিক আছে? আর যারা প্রথম চ্যানেলে ক্লাস করছো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। চলো নেক্সট প্রশ্ন, ক্রোন কোন দেশের মুদ্রা? এই মুদ্রা থেকে কিন্তু প্রতিবার প্রশ্ন আসে। কেনিয়া, ডেনমার্ক, ভিয়েতনাম নাকি তুর্কি? ক্রোন কোন দেশের মুদ্রা? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে ডেনমার্কের মুদ্রা হচ্ছে ক্রোন এবং ভিয়েতনামের মুদ্রা হচ্ছে ডং, রাজধানী হচ্ছে হ্যানয়। তুর্কির মুদ্রা হচ্ছে লিরা, রাজধানী হচ্ছে আঙ্কারা। কেনিয়ার মুদ্রা হচ্ছে সিলিং, রাজধানী হচ্ছে নাইরোবি এবং ইরানের মুদ্রা হচ্ছে রিয়াল, রাজধানী হচ্ছে তেহরান এবং ইরাকের মুদ্রা হচ্ছে দিনার, রাজধানী হচ্ছে বাগদাদ। এই ইরান আর ইরাকের মধ্যে কিন্তু কোশ্চেন কিন্তু কনফিউশন চলে আসে। ওকে, তাহলে ইরানের মুদ্রা হচ্ছে রিয়াল, রাজধানী হচ্ছে তেহরান এবং ইরাকের মুদ্রা হচ্ছে দিনার, রাজধানী হচ্ছে বাগদাদ। নেক্সট প্রশ্ন, ময়ূরভঞ্জ হস্তি সংরক্ষণ কেন্দ্র কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গ, আসাম, উড়িষ্যা নাকি নাগাল্যান্ড? কোশ্চেনটি ভালো করে পড়ো। ময়ূরভঞ্জ হস্তি সংরক্ষণ কেন্দ্র কোথায় অবস্থিত? Option C the right answer, উড়িষ্যাতে অবস্থিত হচ্ছে ময়ূরভঞ্জ হস্তি সংরক্ষণ কেন্দ্র। তার সঙ্গে দেখে নেব, ময়ূর ঝঞ্ঝা হস্তি সংরক্ষণ কেন্দ্র হচ্ছে পশ্চিমবঙ্গে অবস্থিত, দিহাং পাটকাই হস্তি সংরক্ষণ কেন্দ্র হচ্ছে আসামে এবং ইটাঙ্কি হস্তি সংরক্ষণ কেন্দ্র হচ্ছে নাগাল্যান্ডে অবস্থিত এবং সিংহভূমি হস্তি সংরক্ষণ কেন্দ্র হচ্ছে ঝাড়খণ্ডে অবস্থিত। দেখো, ময়ূরভঞ্জ হস্তি সংরক্ষণ কেন্দ্র হচ্ছে উড়িষ্যাতে অবস্থিত এবং যদি বলে ময়ূর ঝঞ্ঝা তাহলে হবে পশ্চিমবঙ্গ। ওকে, দুটো কিন্তু আলাদা। নেক্সট প্রশ্ন, লিপটন চ্যাম্পিয়নশিপ কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? টেনিস, পোলো, টেবিল টেনিস নাকি ভলিবল? লিপটন চ্যাম্পিয়নশিপ কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? কোন খেলার সঙ্গে কোন কাপ যুক্ত? এটি কিন্তু very very important topic. Option A is right answer. Tennis খেলার সঙ্গে যুক্ত হচ্ছে লিপটন চ্যাম্পিয়নশিপ ট্রফি। টেনিস খেলার সঙ্গে যুক্ত আরও কিছু trophy Australian Open, US Open, Davis Cup, French Cup ইত্যাদি। পোলো খেলার সঙ্গে যুক্ত হচ্ছে Ezra Cup, very very important, Radhamohan Cup এবং উইনচেস্টার ট্রফি। এবং টেবিল টেনিস খেলার সঙ্গে যুক্ত হচ্ছে, এটা টেবিল টেনিস হবে, টেবিল টেনিস খেলার সঙ্গে যুক্ত হচ্ছে জয়ালক্ষ্মী কাপ, কমলা রামানুজন কাপ এবং এশিয়ান কাপ। চলো পরের প্রশ্ন, 1024 টেরাবাইট সমান সমান কত? 1 এক্সাবাইট, 1 ইওটাবাইট, 1 জেটাবাইট নাকি 1 পেটাবাইট? সঠিক অ্যান্সার কোনটা হবে? 1024 টেরাবাইট সমান সমান কত? সঠিক অ্যান্সার হয়ে যাবে 1 পিবি, মানে হচ্ছে 1 পেটাবাইট হচ্ছে 1024 টেরাবাইট। নেক্সট প্রশ্ন, রাষ্ট্রসংঘের প্রথম এশিয়া মহাসচিব কে ছিলেন? ট্রিগভেলি, ইউথান্ট, বান কি মুনি নাকি অ্যান্টোনিও গুতেরেস? সঠিক অ্যান্সার কোনটা হবে এখানে? কোশ্চেনটি ভালো করে পড়বে। সঠিক অ্যান্সার হয়ে যাবে ইউথান্ট হচ্ছে রাষ্ট্রসংঘের প্রথম এশিয়া মহাসচিব। রাষ্ট্রসংঘের প্রথম মহাসচিব হচ্ছে ট্রিগভেলি এবং রাষ্ট্রসংঘের দ্বিতীয় এশিয়া মহাসচিব হচ্ছে বান কি মুনি এবং রাষ্ট্রসংঘের বর্তমান মহাসচিবের নাম হচ্ছে অ্যান্টোনিও গুতেরেস। নেক্সট প্রশ্ন, হার্লিংহাম স্টেডিয়াম কোথায় অবস্থিত? ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, স্কটল্যান্ড নাকি দিল্লি? হার্লিংহাম স্টেডিয়াম কোথায় অবস্থিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে ইংল্যান্ডে অবস্থিত হচ্ছে হার্লিংহাম স্টেডিয়াম। পরের প্রশ্ন বলেছে পেগি কোন গ্রহের উপগ্রহ? নেপচুন, ইউরেনাস, শনি নাকি এরিস? পেগি কোন গ্রহের উপগ্রহ? সঠিক অ্যান্সার কোনটা হবে এখানে? শনির উপগ্রহ নাম হচ্ছে পেগি। নেপচুনের উপগ্রহ হচ্ছে টাইটন, মেরিট, ডেসপাইনা। ইউরেনাসের উপগ্রহগুলি হচ্ছে টাইটানিয়া, মিরিন্ডা এবং অ্যারিয়েল এবং এরিসের উপগ্রহ হচ্ছে ডাইসোমিয়া। এবং এরিস এবং প্লুটোকে কিন্তু বলা হয় একটি বামন গ্রহ, ঠিক আছে? তাহলে বামন গ্রহ বলা হয় হচ্ছে এরিস ও প্লুটো। পরের প্রশ্ন, ইউএস ওপেন 2023 মেন্স ডাবলসে উইনার কে হয়েছিলেন? রোহান বোপান্না, রাজীব রাম, নোভাক জকোভিচ নাকি কোকো গফ? সঠিক অ্যান্সার কোনটা হবে? ইউএস ওপেন 2023 মেন্স ডাবলসে উইনার কে ছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে রাজীব রাম হচ্ছে ইউএস ওপেন 2023 মেন্সের double winner. US Open 2023 men's single winner হচ্ছে নোভাক জকোভিচ এবং US open 2023 women's single winner হচ্ছে Coco Gauff. US Open 2023 women's doubles winner হচ্ছে Gabriela Dabrowski. Very very important কিন্তু এই প্রশ্নটি, ওকে। পরের প্রশ্ন, The Yoga Sutra of Children বইটির লেখক কে? রাস্কিন বন্ড, অনিতা ভরত সাউ, অমিতাভ ঘোষ নাকি রূপা পাই? সঠিক অ্যান্সার কোনটা হবে? প্রত্যেকে অ্যান্সার করবে। The Yoga Sutra of Children বইটির লেখক কে? Option D is the right answer, Rupa Pai হচ্ছে the Yoga Sutra of Children বইটির লেখক। স্মোক অ্যান্ড অ্যাসেস বইটির লেখক হচ্ছে অমিতাভ ঘোষ। কালার্স অফ ডিভিশন বইটির লেখক হচ্ছে Anita Bharat Sau. The Golden Year বইটির লেখক হচ্ছে রাস্কিন বন্ড। নেক্সট প্রশ্ন, সানবার্ন নিম্নের কোন রাজ্যের উৎসব? Very very important. Uttar Pradesh, Goa, Karnataka নাকি সিকিম? সানবার্ন নিম্নের কোন রাজ্যের উৎসব? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে গোয়ার একটি উৎসবের নাম হচ্ছে সানবার্ন। পরের প্রশ্ন, নিম্নের কোন রাজ্যে কালা নামক রাইস ফেস্টিভ্যাল উদ্বোধন করা হয়েছে? গুজরাট, তামিলনাড়ু, রাজস্থান নাকি উত্তরপ্রদেশ? নিম্নের কোন রাজ্যে কালা নামক রাইস ফেস্টিভ্যাল উদ্বোধন করা হয়েছে? এটা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। সঠিক অ্যান্সার কোনটা হবে এখানে? Option D is the right answer, উত্তরপ্রদেশে এটি উদ্বোধন করা হয়েছে, কালা নামক রাইস ফেস্টিভ্যাল। পরের প্রশ্ন, দুটি নিউরনের মিলনস্থলকে কি বলে? ডেন্ড্রন, সিনাপাস, অ্যাক্সন নাকি নিউরোগ্লিয়া? দুটি নিউরনের মিলনস্থলকে কি বলা হয়? কোশ্চেনটি ভালো করে পড়বে। Option B is the right answer, synapse হচ্ছে দুটি নিউরনের মিলনস্থলকে বলা হয়। স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একক হচ্ছে নিউরন এবং স্নায়ুর প্রথম অস্তিত্ব লক্ষ্য করা যায় হচ্ছে হাইড্রার দেহে। Very very important. Next প্রশ্ন, ড্রামাটাইটিস রোগ কোন ভিটামিনের অভাবে হয়? Vitamin B3, vitamin B9, vitamin B1 নাকি ভিটামিন ই? ড্রামাটাইটিস রোগ কোন ভিটামিনের অভাবে হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে ভিটামিন B3 অভাবে হয় হচ্ছে ডার্মাটাইটিস রোগ। ভিটামিন B3 রাসায়নিক নাম হচ্ছে নিয়াসিন, ভিটামিন B9 এর রাসায়নিক নাম হচ্ছে ফলিক অ্যাসিড, ভিটামিন B1 এর রাসায়নিক নাম হচ্ছে থিয়ামিন এবং ভিটামিন ই রাসায়নিক নাম হচ্ছে টোকোফেরল, ভিটামিন B7 রাসায়নিক নাম হচ্ছে বায়োটিন। নেক্সট প্রশ্ন, আসাম কিশোরী নামে কে পরিচিত ছিলেন? বাবা রামচন্দ্র, লালা লাজপত রায়, অম্বিকাগিরি রায়চৌধুরী নাকি বিকাশ গৌগে? আসাম কিশোরী নামে কে পরিচিত ছিলেন? Very very important. সঠিক অ্যান্সার হয়ে যাবে অম্বিকাগিরি রায়চৌধুরী আসাম কিশোরী নামে পরিচিত ছিলেন। পাঞ্জাব কিশোরী বলা হতো হচ্ছে লালা লাজপত রায়কে এবং বাংলার বাঘ নামে পরিচিত ছিলেন হচ্ছে বাঘা যতীন। নেক্সট প্রশ্ন, ল্যাক্রোস খেলায় কতজন খেলোয়াড় থাকে? 15 জন, 10 জন, 7 জন নাকি 9 জন? ল্যাক্রোস খেলায় কতজন খেলোয়াড় থাকে? রাইট অ্যান্সার হয়ে যাবে 10 জন খেলোয়াড় থাকে হচ্ছে ল্যাক্রোস খেলায়। রাগবি ফুটবল খেলায় খেলোয়াড় সংখ্যা হচ্ছে 15 জন, নেটবল এবং ওয়াটার পোলো হচ্ছে 7 জন, বেসবল খেলায় হচ্ছে 7 জন, পোলো খেলায় হচ্ছে 4 জন। দেখো ওয়াটার পোলোতে 7 জন এবং পোলো খেলায় 4 জন এবং বাস্কেটবল খেলায় হচ্ছে 5 জন। ওকে, নেক্সট প্রশ্ন, নিম্নের কোনটি হ্যালোজেন মৌল নয়? ক্লোরিন, আয়োডিন, লিথিয়াম নাকি ফ্লুরিন? নিম্নের কোনটি হ্যালোজেন মৌল নয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে লিথিয়াম হচ্ছে হ্যালোজেন মৌল নয়। হ্যালোজেন মৌলগুলি হলো ফ্লুরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন ও অ্যাসেটাইন। এবং দুষ্ট মৌল বলা হয় হচ্ছে হাইড্রোজেনকে এবং তেজস্ক্রিয় মৌল বলা হয় হচ্ছে রেডিয়াম, ইউরেনিয়াম, থোরিয়াম ইত্যাদিকে বলা হয় হচ্ছে তেজস্ক্রিয় মৌল। নেক্সট প্রশ্ন, স্টেরেডিয়ান কোন রাশির একক? কোণের একক, রোধের একক, দ্বিতীয় নাকি অণুপরমাণু ভরের মাপার একক? স্টেরেডিয়ান কোন রাশির একক? সঠিক অ্যান্সার হয়ে যাবে কোণের একক। রোধের একক হচ্ছে ওহম, দ্বিতীয় প্রবাহ একক হচ্ছে লুমেন, অণুপরমাণুর ভরের একক হচ্ছে ডাল্টন এবং অ্যালকোহলের মাত্রা পরিমাপক একক হচ্ছে হোকসেট। Very very important. Next প্রশ্ন কি বলেছে? উত্তরাপথ স্বামী কোন সম্রাটের উপাধি ছিল? গোপাল, মহিপাল, দেবপাল নাকি ধর্মপাল? এটা গোপাল হবে। সঠিক অ্যান্সার কোনটা হবে? উত্তরাপথ স্বামী কোন সম্রাটের উপাধি ছিল? Option D the right answer. ধর্মপালের উপাধি হচ্ছে উত্তরাপথ স্বামী। পাল বংশ প্রতিষ্ঠা করেছিল হচ্ছে গোপাল এবং বিক্রমশিলা বিহার স্থাপন করেছিল হচ্ছে ধর্মপাল। নেক্সট প্রশ্ন, ফিট ইন্ডিয়া মুভমেন্ট আগস্ট 2019-এ কে শুরু করেছিলেন? রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, রাজ্যপাল নাকি মুখ্যমন্ত্রী? ফিট ইন্ডিয়া মুভমেন্ট আগস্ট 2019-এ কে শুরু করেছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটি শুরু করেছিলেন ফিট ইন্ডিয়া মুভমেন্ট। 29শে আগস্ট 2019 সালে জাতীয় ক্রীড়া দিবসের দিন ইন্দিরা গান্ধী স্টেডিয়ামে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই আন্দোলনের সূচনা করেছিলেন। ফিট ইন্ডিয়া 1993 সালে শ্রী সুপর্ণ শতপথী দ্বারা প্রতিষ্ঠা হয়েছিল। ঠিক আছে, তাহলে 29শে আগস্ট 2019 সালে জাতীয় ক্রীড়া দিবসের দিন ইন্দিরা গান্ধী স্টেডিয়ামে ভারতের প্রধানমন্ত্রী কিন্তু সূচনা করেছিলেন এবং ফিট ইন্ডিয়া অ্যাকচুয়ালি 1993 সালে শ্রী সুপর্ণ শতপথী দ্বারা প্রতিষ্ঠা হয়েছিলেন। নেক্সট প্রশ্ন, গোচি উৎসব পালন করা হয় নিম্নের কোন রাজ্যে? ছত্তিশগড়, আসাম, উত্তরপ্রদেশ নাকি হিমাচল প্রদেশ? গোচি উৎসব পালন করা হয় নিম্নের কোন রাজ্যে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে হিমাচল প্রদেশে গোচি উৎসব পালন করা হয়।
পরের প্রশ্ন বলেছে ডিফার পাস গিরিপথ নিম্নের কোন দেশকে সংযোগ করেছে? ভারত ও চীন, ভারত ও মায়ানমার, জম্মু ও কাশ্মীর নাকি শ্রীনগর ও লে? ডিফার পাস গিরিপথ নিম্নের কোন দেশকে সংযোগ করেছে? সঠিক অ্যান্সার কোনটা হবে এখানে? Very very important. সঠিক অ্যান্সার হয়ে যাবে ভারত ও মায়ানমারকে সংযোগ করেছিল ডিফার পাস গিরিপথ। কারাকোরাম গিরিপথ হচ্ছে ভারত ও চীনকে সংযোগ করেছে, পীরপাঞ্জাল গিরিপথ হচ্ছে জম্মু ও শ্রীনগরকে সংযোগ করেছে এবং জজিলা পাস গিরিপথ হচ্ছে শ্রীনগর ও লেকে সংযোগ করেছে। ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এই কি পয়েন্টগুলো। পরের প্রশ্ন, জাতীয় পতাকা কমিটির সভাপতি কে ছিলেন? রাজেন্দ্র প্রসাদ, জওহরলাল নেহরু, বি আর আম্বেদকর নাকি কে এম মুন্সি? জাতীয় পতাকা কমিটির সভাপতি কে ছিলেন? Option A is right answer, Rajendra Prasad হচ্ছে জাতীয় পতাকা কমিটির সভাপতি ছিলেন। পিঙ্গালি ভেঙ্কাইয়া ভারতের জাতীয় পতাকার নকশা পরিকল্পনা করেছিলেন। কে করেছিলেন? পিঙ্গালি ভেঙ্কাইয়া। এবং 1947 সালে 22শে জুলাই ভারতের গণপরিষদ দ্বারা জাতীয় পতাকার নকশা কিন্তু গৃহীত হয়েছিল। ওকে, এই কোশ্চেনটি কিন্তু আসে যে কবে গৃহীত হয়েছিল? 1947 সালে 22শে জুলাই। পরের প্রশ্ন, রেলওয়ে স্টাফ কলেজ কোথায় অবস্থিত? আহমেদাবাদ, ভাদোদরা, গুয়াহাটি নাকি পুনে? সঠিক অ্যান্সার কোনটা হবে এখানে? রেলওয়ে স্টাফ কলেজ কোথায় অবস্থিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, ভাদোদরাতে অবস্থিত হচ্ছে railway staff college. Railway staff কলেজকে National Academy of Indian Railway কিন্তু বলা হয়ে থাকে। রেলওয়ে স্টাফ কলেজ প্রতিষ্ঠা হয়েছিল 1930 সালে এবং 1952 সালে কলেজটি গুজরাটে ভাদোদরায় স্থানান্তরিত হয়। ঠিক আছে, তাহলে প্রতিষ্ঠা হয়েছিল 1930 সালে এবং ভাদোদরাতে স্থানান্তরিত হয় হচ্ছে 1952 সালে। পরের প্রশ্ন, সোম কোন নদীর উপনদী? সিন্ধু নদী, মহানদী, কাবেরী নদী নাকি মাহি নদী? সোম কোন নদীর উপনদী? সঠিক অ্যান্সার কোনটা হবে? অপশান ডি, মাহি নদীর উপনদী হচ্ছে সোম নদী। সিন্ধু নদীর উপনদীগুলো শতদ্রু নদী, সোন, ঝিলাম, বিপাশা, ইরাবতী ইত্যাদি হচ্ছে সিন্ধু নদীর উপনদী। মহানদীর উপনদী হচ্ছে ব্রাহ্মণী, শিবনাথ, তেলেন ইত্যাদি। এবং কাবেরী নদীর উপনদীগুলি হচ্ছে ভবানী, অমরাবতী, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবং হেরেঙ্গি ইত্যাদি হচ্ছে কাবেরী নদীর উপনদী। তো আজকের কাছে এখানে শেষ করলাম। ক্লাস তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথম ক্লাস করলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো প্রতিদিন ক্লাস করার জন্য, কারণ আমাদের রিভিশন ক্লাসটা কিন্তু প্রতিদিন চলছে। তো সেই কারণেই বললাম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো আজকের মতো ক্লাসটি এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ক্লাসে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।